প্রেগনেন্সিতে কেন পরবেন বোরিং সব maxi dress? If you are moms to be, যে কোনো প্রোগ্রামে কামিজ, আনারকলি, লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি কেমন এবং কিভাবে পরবেন তার প্রপার গাইড থাকছে আজকের ভিডিওতে। প্রথমে আসি কামিজের বিষয়ে। স্ট্রেট কাট কামিজ অ্যাভয়েড করুন, ট্রাই করুন এ লাইন, প্লিটেড অথবা ফ্লোই ড্রেস লাইক আনারকলি। আর যদি স্ট্রেট কাট কামিজ পরতে চান তবে অবশ্যই অ্যাড করুন একটা লং কোটি। এবার বলছি পাজামা কেমন পরতে পারেন। আপনি যদি প্লাজোতে কমফোর্টেবল ফিল করেন তবে অবশ্যই শর্ট কুর্তি অ্যাভয়েড করুন আর আপনার কুর্তির লেন্থ রাখুন আপনার হাঁটু থেকে অন্তত 4 থেকে 5 ইঞ্চেস নিচে পর্যন্ত। Instead of churidar you can try trouser pants, যাকে আমরা প্যান্ট সালোয়ারও বলে থাকি। প্রেগনেন্ট বলে কি লেহেঙ্গা পরা যাবে না? অবশ্যই পরা যাবে, তবে লেহেঙ্গার সাথে যে টপ আসে তার বদলে প্যাপলাম টপ অ্যাড করুন, এতে আপনাকে ওভারঅল এলিগেন্ট লাগবে। এবার আসি শাড়ির কথায়, ঠিক কিভাবে শাড়ি পরলে প্রেগনেন্সিতেও আপনাকে গ্রেসফুল লাগবে। টিস্যু, অর্গ্যানজা, নেট, শিফন এই শাড়িগুলো অ্যাভয়েড করুন। ট্রাই করুন জামদানি, কটন, গাদোয়াল অথবা Kanjivaram sari. If you want more graceful with sari in pregnancy period, you must add a long koti over the sari. আচ্ছা, এবার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন হবু মায়েদের কাছে।